আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। শুধু দর্শক শ্রোতা, বিতাড়িত শয়তান হইতে আল্লাহর দরবারে আশ্রয় প্রার্থনা করতেছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমরা আপনাদের সম্মুখে কোরআনে কারিমের শব্দ অর্থ শিখাচ্ছি 10 মিনিটের মধ্যেই, 10 মিনিট করেই, যেহেতু মানুষ সময় কম দিতে পারে। তো আপনাদেরকে বারবার অনুরোধ করছি যে কোরআন বোঝা আমাদের জন্য ফরজ, এজন্য আপনারা এটাকে অবহেলা করবেন না, অবজ্ঞা করবেন না, নিজে শিখুন, অন্যকে শেখার সুযোগ করে দিন। তো আমি শব্দগুলো আপনাদেরকে সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি। কোরআনে কোথায় আছে, কতবার আছে, এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো আমাদেরকে ম্যানেজ করতে অনেক কষ্ট করেছেন যারা, তাদের মাধ্যমে আমরা এগুলো প্রাপ্ত হয়েছি। আপনাদের জন্য একেবারে সহজ, পানির মতো। আপনারা শুধু শব্দের অর্থটা জেনে ফেলবেন, আর কোরআনে কারিমে যত স্থানে আছে আপনার জন্য সহজ হয়ে যাবে। তো এই যে যারা কষ্ট করে আপনাদের জন্য এগুলো উপস্থাপন করেছেন, আমি নালায়েক গুনাহগার আপনাদের কাছে সাধ্যমতো প্রচার করছি মুসলিম উম্মার পক্ষ থেকে। আপনারা মুসলিম উম্মাকে সাবস্ক্রাইব করবেন, অন্যের কাছে দাওয়াত পৌঁছে দিবেন। তো আজকে আমরা শুরু করছি ইজ শব্দ দিয়ে, আলিফ আর জাল। ঈদ, ঈদ শব্দের অর্থটা কি? ঈদ শব্দের অর্থ হচ্ছে যখন, অতীত, হচ্ছে অতীত, যখন, অতীত বোঝায় আর কি। ঈদ শব্দটা কোরআনে কারিমে 239 বার এসেছে, 239 বার কোরআনে কারিমে এসেছে। এখানে বুঝতে পারলেন ইজ মানে হচ্ছে কি যখন, ইজ মানে যখন, ইজ মানে যখন আপনি জেনে ফেললেন, তো আপনার জন্য যত জায়গায় কোরআনে কারিমে আছে 239 জায়গা শেষ হয়ে গেল, আপনার আর জানার দরকার নেই। তো ইদ ক্বালা রব্বুকা, ওয়াইদ ক্বালা রব্বুকা, 30 নম্বর আয়াতে সূরা আল বাকারায় আছে, ইদ ক্বালা, ইদ ক্বালা রব্বুকা লিল মালাইকা, ইজ ক্বালা রব্বুকা, যখন তোমার রব বললেন, ইজ মানে যখন, জেনে ফেললেন। এরপরে আরেকটা শব্দ জানি, সেটা হলো ইদা। এই জালের পরে আর একটা আলিফ দিলে ইদা। তো ইজা যখন, অর্থাৎ এটা হচ্ছে ভবিষ্যতের ব্যাপারে ব্যবহার হয়। তো কোরআনে কারিমে 445 বার শব্দটা এসেছে। এখানে এক জায়গায় জেনে ফেললেন ইজ মানে যখন, অর্থাৎ ভবিষ্যতের ক্ষেত্রে ব্যবহার হয়। তো আপনি এখানে যখন জেনে ফেললেন এক জায়গায় ইজ মানে যখন, তখন আপনার কাছে 445 জায়গা ক্লিয়ার হলো। উদাহরণ হিসাবে আমরা একটা আয়াত দেখাই, সূরা নসরের 1 নম্বর আয়াত, ইদা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে। তাহলে ইজা মানে যখন জেনে ফেললাম। এরপরে হচ্ছে আরেকটা শব্দ জানি, বাদা। বাদা, বে আইন দাল, বা আইন দাল। তো বাদার শব্দের অর্থ হচ্ছে পরে, বাদা পরে, পরে। তো এই শব্দটা কোরআনে কারিমে 196 বার এসেছে, বাদা। তো একটা আমরা দেখাই সূরা নূরের 58 নম্বর আয়াত। এখানে অমিম বাদে সালাতিল ইশাই, সালাত অর্থাৎ দায়িত্ব পালন। এখানে অনুবাদ অনেকে করে ইশার সালাতের পরে, ইশার সালাত ঠিক আছে, সালাতিল ইশা, ইশার সালাতের বাদ পরে। এখন ইশার মানে রাতের যে অংশের দায়িত্ব পালন, সেই দায়িত্ব পালনের পরে, পর। তাহলে বাদ মানে হচ্ছে পর। আমরা জেনে নিলাম এক জায়গায়, আমরা 196 নাম্বার, 96 স্থান ক্লিয়ার করে ফেললাম। বাদ মানে পরে। তো এই পরে শব্দটা এক জায়গায় জেনে ফেললে সব জায়গায় জানা হলো। এরপরে আর একটা শব্দ আপনাদেরকে শিখাই, সেটা হলো সুম্মা, সা মিম, সুম্মা। তাই সুম্মা শব্দটা আল কোরআনে এসেছে 338 বার, 338 বার এসেছে সুম্মা, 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 সুম্মা। এই সুম্মা মানে অতঃপর, সুম্মা মানে অতঃপর। তো সুম্মা মানে অতঃপর এক জায়গায় জানলে 338 জায়গা ক্লিয়ার হয়ে গেল আল কোরআনে, 338 জায়গা। দলিল হিসাবে সূরা মুদ্দাসসিরের 21 নম্বর আয়াত, সুম্মা নাদারা, অতঃপর সে চেয়ে দেখলো। সুম্মা নাদারা মানে দেখা আর কি, সে চেয়ে দেখলো, সুম্মা নাদারা। তো এভাবে করে আমরা এই শব্দগুলোর অর্থ জানার চেষ্টা করব। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, কোরআন জানুন, কোরআন বুঝুন, কোরআন অনুযায়ী আমল করুন। আমরা যে স্লোগান দিয়েছি আপনাদেরকে, যে আরবি ভাষায় কোরআন পড়ি, মাতৃভাষায় কোরআন বুঝি, তদ অনুযায়ী আমল করি, অন্যের কাছে পৌঁছে দিই, সেই চেষ্টা থেকে আমাদের আপনাদের কাছে এগুলো পৌঁছানো। এরপরে একটা শব্দের অর্থ জানি, ইন্দা, আইন নুন দাল, ইন্দা। ইন্দা মানে নিকট বা কাছে, নিকট বা কাছে। তো এই শব্দটা কোরআনে কারিমে 197 বার এসেছে, ইন্দা, ইন্দা। তো ইন্দা কোরআনে কারিমে যেমন সূরা আল ইমরানের 169 নম্বর আয়াতে আছে, ইন্দা রব্বিহিম ইউরজাকুন, তাদের রবের নিকট, এই ইনদা মানে নিকট থেকে রিজিক দেওয়া হয়, তাদের রবের নিকট থেকে রিজিক দেওয়া হয়। তাহলে ইনদা মানে নিকট বা কাছে, বা রবের কাছের থেকে রিজিক দেওয়া হয়। এই যে শব্দটা এক জায়গায় জেনে ফেললেন, বাকি জায়গাগুলো আপনার আমার জন্য ক্লিয়ার হয়ে গেল। তো সম্মানিত সুধী, আমরা আর একটা শব্দের অর্থ জানি, সেটা হচ্ছে লা লি। লা লি, লামের ব্যবহার জন্য, কারণ, অবশ্যই। হ্যাঁ, এটা আমরা কোরআনে কারিমে দেখতে পাই, অনেক জায়গায় এসেছে, 1367 জায়গায় কোরআনে কারিমে এই শব্দটা এসেছে। তো এটাকে একটু ক্রিটিক্যাল, বুঝতে অনেক দুর্বোধ্য হয় অনেকের। তো সেজন্য আমি উদাহরণ হিসাবে আপনাদেরকে কোরআনে কারিমে সূরায়ে হুমাজার 1 নম্বর আয়াতটাই দেখাই, ওয়াইলুল লিকুল্লি, লিকুল্লি, এই যে লি, এই লামের নিচে লি, লা লি, এটা কোরআনে ব্যবহার হয় যেটা জন্য, কারণ, অবশ্যই। বিভিন্ন স্থানে কাল পাত্র ভেদে এই শব্দটার প্রয়োগ হয়। তো আপনারা এই এক জায়গায় বুঝে ফেললে বিভিন্ন জায়গায় বোঝা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। 1367 স্থান ঠিক হয়ে যাবে। তো সম্মানিত সুধী, আপনারা আরেকটা শব্দের দিকে যাই, সেটা হচ্ছে মিন, হতে বা থেকে। মিন শব্দের অর্থ হতে বা থেকে। তো এই মিন শব্দটা 326 স্থানে, 326 স্থানে এসেছে কোরআনে কারিমে। তো আমরা একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি, সেটা হলো কোরআনে লাস্টের সূরাগুলো নিয়ে অনেক জায়গায় এসেছে। তো একটা দেই, সূরা আল ফালাকের 2 নম্বর আয়াত, মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক, তার সৃষ্টির অনিষ্ট থেকে। মিন মানে থেকে, মিন মানে থেকে বা হতে। তো আপনি এক জায়গায় জেনে ফেললে আপনার 326 স্থান জানা হয়ে গেল। তারপরে আন, আন শব্দের অর্থ হচ্ছে হতে বা প্রতি। আন মানে হতে, আইন নুন জবর আন, আন মানে হতে বা প্রতি। কোরআনে কারিমে 404 বার শব্দটা ব্যবহার হয়েছে। তেমন রাদিয়াল্লাহু আনহুম, সূরা আল বাইয়িনাত আয়াত নাম্বার 8, রাদিয়াল্লাহু আনহুম, আন, আন হুম, হুম, সামনে হয়তো আমরা দেখাবো। তো আনহুম দুটো শব্দ এখানে আন এর ভিতরে আছে, আন মানে হতে বা প্রতি। তাহলে এক জায়গায় জেনে ফেলে 404 জায়গায় জানা হয়ে গেল। অনুরূপভাবে মা, মা মানে সাথে, মা মানে সাথে, সাথে। তো এই সাথে কোরআনে কারিমে 163 স্থানে মা শব্দটা ব্যবহার হয়েছে। মিম জবর মা, আইন জবর আ, মা আ, মা আ, মা আ শব্দটা আপনারা মনে রাখবেন এবং অর্থটা জানবেন। মা মানে সাথে। তো ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, এই মা, মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। মা আছেন, মা মানে কি? সাথে। তাহলে আমরা জেনে ফেললাম কোরআনে কারিম থেকে অনেকগুলো শব্দ। এটা আমরা চর্চা করব, জানার চেষ্টা করব, বোঝার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। সংসারে পরিবারে নিয়ে এটা চর্চা করেন, ছেলে মেয়েদের, স্ত্রী পুত্র সবাই মিলে। ইনশাআল্লাহ কোরআন থেকে আমরা অনেক কিছু জেনে ফেলতে পারবো। আরবি ভাষার প্রতি আমাদের ভাষা চর্চাও হয়ে যাবে, সাথে সাথে কোরআন বোঝাও সহজ হয়ে যাবে। মহান আল্লাহ তৌফিক দাতা।